আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব একটি গভীর এবং দার্শনিক বিষয় নিয়ে, ঘুমন্ত মানুষের আত্মা কোথায় যায়। ইসলামিক দৃষ্টিকোণ, হাদিস এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ মিলিয়ে আমরা জানব ঘুম এবং আত্মার রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ঘুমকে ছোট মৃত্যু বলা হয়েছে। আজ আমরা সেটা বিস্তারিতভাবে বুঝব।
হাদিস শরীফে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ঘুম ছোট মৃত্যুর একটি অংশ। এর মানে হল, যখন আমরা ঘুমাই, আমাদের আত্মা সাময়িকভাবে শরীর থেকে বিচ্ছিন্ন হয়। এটি মৃত্যুর মতো হলেও অস্থায়ী। ঘুমের সময় আমাদের দেহ শিথিল হয়, মস্তিষ্কের কার্যক্রম কমে যায়, কিন্তু আল্লাহর কৃপায় আমরা আবার জেগে উঠি। অতএব ঘুম আমাদের জীবনের একটি ক্ষুদ্র এবং অস্থায়ী মৃত্যুর মতো অভিজ্ঞতা দেয়। এখন প্রশ্ন আসে, ঘুমন্ত অবস্থায় আত্মা কোথায় যায়? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘুমানোর আগে যে ব্যক্তি আল্লাহর নাম নিয়ে শায়ন হয়, তার আত্মা নিরাপদ থাকে। যেমন হাদিসে এসেছে, যে ব্যক্তি রাতে শোয়ার আগে বিসমিল্লা বলে শায়ন হয়, আল্লাহ তার আত্মাকে নিরাপদ রাখেন। এখান থেকে বোঝা যায়, ঘুমন্ত অবস্থায় আত্মা আধ্যাত্মিকভাবে নিরাপত্তায় থাকে। আত্মা হয়তো শরীর থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন হলেও আল্লাহর নিকটে সব সময় নিরাপদ থাকে। এটি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। ঘুমানোর আগে দোয়া করা অত্যন্ত প্রয়োজনীয়।
ঘুমের সময় আমরা স্বপ্ন দেখি। ইসলামে বলা হয়েছে, স্বপ্ন আত্মার অস্থায়ী ভ্রমণের একটি মাধ্যম। হাদিসে এসেছে, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে আর দুষ্ট স্বপ্ন শয়তান থেকে আসে। এর মানে হল, আমাদের স্বপ্নে আত্মা কিছু অভিজ্ঞতা পেতে পারে। ভালো স্বপ্ন আমাদেরকে প্রেরণা দেয় এবং দুষ্ট স্বপ্ন আমাদের সতর্ক করে। এইভাবে ঘুম আমাদের জন্য শুধুই বিশ্রামের সময় নয়, বরং আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ সময়ও।
ঘুমকে ইসলামে ছোট মৃত্যু বলা হয়েছে। হাদিস আমাদের শেখায় যে ঘুম হল আত্মার সাময়িক বিচ্ছিন্নতা। ঘুমের সময় আমাদের আত্মা আল্লাহর নিকটে সাময়িকভাবে যায় এবং আবার জেগে ওঠার সাথে শরীরে ফিরে আসে। এটি আমাদের জীবনের একটি আধ্যাত্মিক দিক। সুতরাং ঘুমকে কেবল শারীরিক বিশ্রামের সময় হিসেবে দেখার চেয়ে আমরা এটিকে আত্মার জন্য আধ্যাত্মিক বিশ্রামের সময় হিসেবেও দেখতে পারি। ঘুমের আগে দোয়া করা, নামাজ ও আল্লাহর নাম স্মরণ করা আমাদের আত্মাকে নিরাপদ রাখে।
চলুন আজকের আলোচনার সংক্ষিপ্ত সারসংক্ষেপ করি। ১. হাদিস অনুযায়ী ঘুম হল ছোট মৃত্যু। ২. ঘুমন্ত অবস্থায় আত্মা শরীর থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়। ৩. ঘুমানোর আগে আল্লাহর নাম ও দোয়া আত্মার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
4. স্বপ্নের মাধ্যমে আত্মা আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জন করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, ঘুম কেবল বিশ্রামের জন্য নয়, এটি আমাদের আত্মার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। ঘুমের আগে আল্লাহর স্মরণ এবং দোয়া আমাদেরকে আধ্যাত্মিকভাবে শক্তিশালী রাখে। আল্লাহ আমাদের সবাইকে ঘুমের সময় নিরাপদ রাখুন এবং আমাদের আত্মাকে সব সময় তার রহমতে শান্তি দিন। আসসালামু আলাইকুম।